কৈ <laughs> অলা <laughs> গৰমে কোনো মাতাত কাম কৰে না বৌকিটা কৈ কৈ আমি ৰান্ধিয়া খাওঁ তুমি পানী দালিয়ে খাওঁ ইউ কি লাগি গৰম গৰমৰ লাগি গাছপালা চাইডে নাই অতাল লাগে আমি বন্ধু আমি চাইডে গাছ লগাই ইয়াৰ গাছ লগান বৌ পাচ আমি বাৰে বাৰে আৰু বন্ধু তোমাৰ মাজে মাজে যায় নে টাউনো তুমি দেখোন আনি জানা মোক তোমাৰ চক পৰে নাই মঞ্চর বেটিংটে বৌ ওখানে জানালা খুলে বড় বড় শ্বাস ফলাইলা বড় তো শ্বাস পালা জায়গা নাই তারি শ্বাস সাজ কি খিটার লাগি গাছপালা নাই তানাগালি বিল্ডিং আর খারা রোদ বাতাস ওটাশ কুচ্ছু নাই আর সাত উঠিয়া সারা মধ্যে সাত উঠিয়া কোনো আরাম পাইবানি ও জানালা মূকা সাজ পালাই ও তাল লাগে বন্ধু আমি গোবেষণা করিয়া গাছও তুতি আনছি ওটা আগুন লাগাই মু বন্ধু আমার আগুনটা লাগানি নিশাদ দিত হইব আচ্ছা বন্ধু এর শুনো এই গাছ লাগাইলাম ওই গিলাম সবটা ঠিক আছে বুঝলাম না তুমি তো বিয়া সাদি কিছু কিছু খলায় না তুই তুমি কিলা গবেষণা বেশ বন্ধু আমি বিয়া করছি এ না কি তুই সাথে আর মানচল বউ নাই নি আমি আর মানচল বউ আছে দিকে না আমি গোবশনা করছি আর মানচল বউ লই আমি গোবশনা করছি রাত কুকু মাইবার সময় বন্ধু এসি বন্ধ করিয়া চিন্তা করছি মাঞ্চর বউ বউ লইয়া আমি বুধু টাউনও যাই না তোমালো লইয়া মাঝে মাঝে মাঞ্চর দেখিয়া নানি আমার দুখ লাগি যায় ওটা লাগি বন্ধু আমি গাছ আনছি আচ্ছা বন্ধু না কিটা এই ওটা লাগি না আর কোন মত উঠলো আছে তোমার গাছুস লাগাই রায় বিয়ার কিটা কোন বার্তা উঠা দিরাই নি নতুন বউ ঘর আনার বার্তা উঠা দিরাই না কিটা ওলা কোন কিছু নেই আচ্ছা বন্ধু амаলে এটা খুব চাই এই গ্যাস পুড়াইতে কয় বছর লাগবো ছয় সাত মাস ও ইতা আলো 10 12 বছর লাগবো 10 12 বছর বাদে দেখ কোনে আরেবো আমার এসে লাগেরবো সুন্দর লাগে তুমি মনে হয় খুব শীঘ্রই তাড়াতাড়ি মনে কয় কি তাকর লাগে আগে আগে গ্যাস শুছ লাগে এপরিবে ঠিক রাখবা বন্ধু ইতা বড়ই লাগে বাদে চিন্তা কর মনে তুমি তো বড় আছে না নি বাদে চিন্তা কর মনে গাইস বোবা সাইবার লাগি না আমরা দুইজন জাফায়া পড়ে মানে গাছ লাগানির লাগি আ বন্ধু গাছ লাগাই